সবাই ভাবে পুরুষ কাঁদে না, ভাঙে না, তাদের নাকি অনুভূতিই নেই, শুধু দায়িত্ব আছে। কিন্তু কেউ কি কখনো জিজ্ঞাসা করেছে পুরুষ কিসে আটকায়? পুরুষ আটকায় যখন দিনের শেষে কেউ জিজ্ঞাসা করে, খেয়েছো ঠিক মতো? যখন তার ক্লান্ত চোখের দিকে তাকিয়ে কেউ বলে, তুমি থাকলেই সব ঠিক হয়ে যায়। পুরুষ আটকায় যখন সে হাজার ব্যথা চেপে রাখলেও কেউ বলে, চুপ থেকেও আমি তোমার কষ্ট বুঝি। পুরুষ আটকায় যখন কেউ তার স্বপ্নকে শুধু বিশ্বাসই করে না, বরং তার পাশে দাঁড়িয়ে বলে, তুমি পারবে, আমি আছি। পুরুষ আটকায় যে মানুষটা তাকে শুধু একটা এটিএম মেশিন ভাবে না, যে বোঝে তারও মন আছে, অনুভূতি আছে, একটা বুকের ভেতর লুকানো অনেক না বলা কথা আছে। পুরুষ মানুষ আটকায় ভালোবাসার ছোট্ট ছোট্ট খেয়ালে, এক কাপ চায়ের সঙ্গে ভাগ করা ক্লান্তিতে, আর সেই মায়ার টানে সে হয়ে ওঠে চিরস্থায়ী। শেষ পর্যন্ত পুরুষ আটকে যায় না রূপে, না টাকায়, সে আটকে যায় যেখানে সে বুঝে যায় এই মানুষটা আমাকে শুধু ভালোবাসে না, আমাকে বোঝেও। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যদি তোমাদের লেখা কোনো কবিতা বা গল্প এই চ্যানেলে পাঠাতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিও।